আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। Ayesha Travels & Tourism এর পক্ষ থেকে আমি G M Jewel Abedin, executive director, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমি আবারও আপনাদের সামনে সার্বিয়ার একটি ছাড় নিয়ে আসলাম এবং একটি অফার প্যাকেজ নিয়ে আসলাম। এই অফার প্যাকেজে বা এই ছাড়ে কি কি থাকবে সে সকল বিষয় নিয়েই আজকে আমি আমার এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। আপনারা অনেকে হয়তো জানেন যে বেশ কয়েক মাস আগে আমরা কিন্তু সার্বিয়ার একটি অফার দিয়েছিলাম এবং সেই অফারে কিন্তু ব্যাপক ব্যাপক সাড়া পড়েছিল এবং আমরা বেশ অনেক ফাইল পেয়েছিলাম এবং সেই ফাইলগুলোর কাজও কিন্তু আমরা ধাপে ধাপে সম্পন্ন করেছি। অনেক ফাইলগুলো আপনার ওয়ার্ক পারমিট এসেছে, কিছু ফাইলের অনলাইন হয়েছে, কিছু ফাইল ইন্ডিয়াতে পাঠিয়েছি। ঠিক এইভাবে কিন্তু অনেকগুলো কাজ সম্পন্ন করেছি। যেহেতু আমাদের পূর্বের ফাইলগুলো বেশ সফলতার সহিত সম্পন্ন করছি এবং অনেক কাজ সফলতার সাথে সম্পন্ন হয়েছে, সুতরাং আমাদের দক্ষ প্রসেসিং টিম নতুন কিছু ফাইল নিয়ে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন। তাদের এই আগ্রহের কারণে আমাদের Ayesha Travels & Tourism কর্তৃপক্ষ আরও কিছু ফাইল নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন এবং সেই সাথে আমাদের যে বর্তমান প্যাকেজ আছে সাত লক্ষ টাকা, সেই সাত লক্ষ টাকার প্যাকেজ কমিয়ে ছয় লক্ষ আশি হাজার টাকা করে নেওয়ার একটি চিন্তা করেছেন, যে অফারটি আগামী পনেরো তারিখ পর্যন্ত চলবে। তবে এখানে একটি উল্লেখ্য বিষয় যে আগামী পনেরো তারিখের আগেই যদি আমাদের নির্দিষ্ট কোটা পূর্ণ হয়ে যায়, এক্ষেত্রে কিন্তু আমাদের এই প্যাকেজটি বন্ধ হয়ে যাবে এবং এই প্যাকেজটি কিন্তু যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে। তো সুতরাং আমরা শর্ত সাপেক্ষে এই সাত লক্ষ টাকা প্যাকেজটি কমিয়ে ছয় লক্ষ আশি হাজার করছি এবং আপনাদেরকে আমি মনে করে দিতে চাই যে যে কোনো মুহূর্তে আমাদের এই প্যাকেজটি বন্ধ হয়ে যাবে এবং সেক্ষেত্রে আমরা ছয় লক্ষ আশি হাজার করে কোনো ফাইল নিতে পারবো না। সুতরাং আপনারা যারা ইউরোপে যাবেন বলে ভাবছেন তাদেরকে আমি বলবো, সার্বিয়াতে আপনি এক পা দিচ্ছেন মানে সেনজেনভুক্ত দেশেই কিন্তু আপনি এক পা দিয়ে ফেলেছেন। এর অর্থ এই নয় যে আপনি serbia থেকে পালিয়ে যাবেন। আপনার প্রধান উদ্দেশ্য কি ইউরোপে যাওয়ার? ইউরোপে যাওয়ার আপনার প্রধান উদ্দেশ্যই হচ্ছে হলো যে অর্থ উপার্জন করা এবং একটি ভালো পরিবেশ থাকা এবং ভালো একটা সময় আপনার পরিবারকে নিয়ে যাওয়া, এই তো। কিন্তু সেই জিনিসটি যদি আপনি সার্বিয়াতে পান তাহলে আপনি কেন অন্য দেশে যাবেন? তারপরও বলছি, যদি আপনি যেতে চান সেক্ষেত্রে কিন্তু সার্বিয়ার পাশেই রয়েছে অনেকগুলো সেনজেন কান্ট্রি, ইচ্ছা করলে আপনি যেতে পারবেন। তারপর আমি কখনোই আপনাকে উদ্বুদ্ধ করব না যে আপনি serbia থেকে পালিয়ে অবৈধভাবে অন্য দেশে যান। বৈধভাবে আপনি সার্বিয়াতে থাকেন, এই আশাই আমি আপনার কাছ থেকে করছি। serbia যাওয়ার কিন্তু আরেকটি ভালো সুবিধা আছে। সেই সুবিধাটা হচ্ছে হলো অন্য অন্য দেশের ক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারভিউ দিতে হয় বা ভিসার জন্য ইন্ডিয়া যেতে হয়, নেপাল যেতে হয়, সেখানে গিয়ে কয়েক মাস বসতে হয়, কয়েক মাস থাকতে হয়। কিন্তু সার্বিয়ার ক্ষেত্রে যে জিনিসটি সবচেয়ে ভালো তা হচ্ছে সার্বিয়ার ক্ষেত্রে আপনার কোনো এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড লাগবে না, আপনার কোথাও ইন্টারভিউ দিতে হবে না, অথবা আপনাকে কিন্তু কোথাও যেতে হবে না, অর্থাৎ ইন্ডিয়া বা নেপাল কোথাও যেতে হবে না, মাসের পর মাস আপনাকে অপেক্ষা করতে হবে না। তাহলে আমি তো মনে করি সার্বিয়াটাই বেস্ট। আপনি বাংলাদেশে বসে সার্বিয়ার ভিসা পাচ্ছেন, এর থেকে ভালো আর কি হতে পারে? তো সুতরাং আপনি যদি ইউরোপেই যাবেন বলে চিন্তা করছেন তাহলে serbia নয় কেন? আমি তো মনে করি আপনার উচিত সার্বিয়াতেই যাওয়া, তাই নয় কি? সুতরাং যারা serbia যাবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা আজকেই আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন। এছাড়া আমাদের এই ভিডিও ডিসক্রিপশনেও কিন্তু আমাদের এই নাম্বারগুলো দেওয়া আছে, অফিসের ঠিকানা দেওয়া আছে। আমাদের অফিস প্রতিদিন সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত খোলা থাকে, শুক্রবার ব্যতীত। তো সুতরাং আপনারা এই সময়ে আপনারা আমাদের অফিসে এসে দেখা করতে পারেন, আমাদের সাথে কথা বলতে পারেন। পাশাপাশি আমি আবারও আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, আমাদের এই অফারটি কিন্তু পনেরো তারিখ পর্যন্ত। তবে পনেরো তারিখের আগে যদি আমাদের কোটা শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের পক্ষে কোনোভাবেই আমাদের নতুন করে ফাইল নেওয়া সম্ভব নয়। তো সুতরাং আপনারা যত দ্রুত আসবেন ততই কিন্তু আপনার সম্ভাবনা বেশি থাকবে ছয় লক্ষ আশি হাজার টাকায় serbia যাওয়ার জন্য। সুতরাং যারা serbia যাবেন বলে স্বপ্ন দেখছেন, যারা চিন্তা করছেন, তারা কালবিলম্ব না করে এখনই আপনি Ayesha Travels & Tourism কর্তৃপক্ষের মাধ্যমে আপনার ফাইলটি প্রসেসিং করতে পারেন। যারা serbia যাবেন বলে চিন্তা করে রেখেছেন তাদের সেই চিন্তা বা প্রত্যাশা পূর্ণ হোক এ কামনা করেই আজকের ভিডিও এখানে শেষ করছি। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন তারা এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর তথ্য সবার মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।